Hello guys, welcome back to my another new video. আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ইদানিং অনেকেই কিন্তু অনেক ধরনের চিন্তায় আছেন। ইদানিং কিছু ভিডিও আপলোড হচ্ছে যে একটা মোবাইলে অথবা একটা ল্যাপটপে অথবা একটা পিসিতে মাল্টিপল চ্যানেল ইউজ করলে চ্যানেল ডিলিট হয়ে যাচ্ছে। আদৌ কথাটা কি সত্য? সেই জিনিসটা নিয়ে আজকের আলোচনা, মনোযোগ সহকারে শুনবেন, আশা করি উপকৃত হবেন। আমরা একটা মোবাইলে অথবা একটা ল্যাপটপে অথবা একটা ডেস্কটপে আমরা মাল্টিপল চ্যানেল ইউজ করতে পারবো। এখানে কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো যদি আমরা ফলো করি ইনশাল্লাহ আমাদের চ্যানেলে কোনো প্রবলেম হবে না। সেই নিয়মগুলোর মধ্যে কেন চ্যানেল ডিলিট হয়ে যায় সেই বিষয়ে আগে আলোচনা করব। চ্যানেল ডিলিট হওয়ার পিছনে কারণ হলো আমরা একটা জিমেল দিয়ে কয়েকটা চ্যানেল বানাবো, একটা জিমেল দিয়ে কয়েকটা অ্যাডসেন্স বানাবো, যেই কারণে আমাদের চ্যানেল অ্যাডসেন্স ডিলিট হচ্ছে। কিভাবে? মনে করেন একটা জিমেল দিয়ে ABC তিনটা চ্যানেল বানালেন, একটা জিমেল দিয়ে ABC তিনটা অ্যাডসেন্স বানালেন, ABC তিনটা চ্যানেল, ABC তিনটা অ্যাডসেন্স। এই ABC তিনটার মধ্যে যে কোনো একটাতে যদি প্রবলেম হয়, কোনো কারণে ডিসেবল, টার্মিনেট, সাসপেন্ড হয়ে যায়, তাহলে পাশাপাশি এই একটা জিমেলের মাধ্যমে বাকি যে BC অথবা AB যে কোনো একটাতে প্রবলেম হলে বাকি যে দুইটা থাকবে সেই দুইটার মধ্যে কিন্তু এফেক্ট পড়বে এবং ওই দুইটাও সাথে সাথে টার্মিনেট অথবা ডিলিট হয়ে যাবে। কারণ জিমেল একটা, এক জিমেলের মধ্যে তিনটা চ্যানেল, এক জিমেলের মধ্যে তিনটা অ্যাডসেন্স, একটাতে প্রবলেম হলে বাকি কিন্তু দুইটা ডিলিট হয়ে যাচ্ছে, কারণ ওই বাকি দুইটার সাথে ওই জিমেলে লিঙ্ক করা ছিল, যেই কারণে ওই জিমেলের সাথে যতগুলো লিঙ্ক করা থাকবে সবগুলো কিন্তু ডিলিট অথবা টার্মিনেট হয়ে যাবে। আশা করি এই জিনিসটা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। যদি আমরা আমাদের মোবাইলে মাল্টিপল চ্যানেল ইউজ করি তাহলে একটা এই জিনিসটা মাথায় রাখবো, প্রত্যেকটা চ্যানেলের জিমেল আলাদা হবে, প্রত্যেকটা অ্যাডসেন্সের জিমেল আলাদা হবে। তাহলে আমাদের একটা চ্যানেলে অথবা একটা অ্যাডসেন্সে যদি কখনো প্রবলেম হয় তাহলে আমাদের যেটাতে প্রবলেম হবে সেটাই ডিলিট হয়ে যাবে, সেটাই টার্মিনেট হয়ে যাবে। আদারওয়াইজ যেগুলো থাকবে সেটা অ্যাডসেন্স হোক আর আমাদের চ্যানেল হোক, সেগুলোতে কোনো এফেক্ট পড়বে না, কোনো প্রবলেম হবে না, চ্যানেল ডিলিট হবে না। আশা করি আমার এই ছোট্ট আলোচনার মাধ্যমে আপনাদের বোঝাতে পেরেছি যে একটা মোবাইল অথবা ল্যাপটপ অথবা ডেস্কটপে আমরা মাল্টিপল চ্যানেল ইউজ করতে পারবো, কোনো প্রবলেম হবে না। এই প্রবলেম হবে না সেই জায়গায় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যাতে আমরা প্রত্যেকটা চ্যানেল এবং আমরা প্রত্যেকটা অ্যাডসেন্স যেন আলাদা আলাদা জিমেল দিয়ে ক্রিয়েট করি। আমি আমার মোবাইলের স্ক্রিনে আপনাদের দেখিয়ে দেব। আমার মোবাইলেও আমি মাল্টিপল চ্যানেল ইউজ করি। আমার অলরেডি তিনটা চ্যানেল আছে, সেই তিনটা চ্যানেলের তিনটা জিমেল, সেই তিনটা চ্যানেলের যে অ্যাডসেন্স সেটাও তিনটা কিন্তু আলাদা। আমি আপনাদের দেখিয়ে দেবো, আশা করি বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button all option select করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিও দেখতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।